আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলা ভালো রাখছে। আজকে লেংটা কুফরী লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, এই বইটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। এই বইটি অরিজিনাল আদি ও আসল পুরাতন একটি কিতাব, একদম পঁচিশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না। বইটি সাত খণ্ড তেত্রিশশো পৃষ্ঠা। এই কিতাব দিয়ে তান্ত্রিক লাইনের বা কবিরাজি লাইনের, বৈদ্য লাইনের সকল ধরনের কাজ এক থেকে ছয় ঘন্টার মধ্যে করতে পারবেন ইনশাআল্লাহ। এই কিতাবটি আপনি নিজে ছাড়া, কবিরাজ নিজে ছাড়া অন্য কেউ খুলতে পারবে না, কিতাবের কাছে কেউ যাইতেও পারবে না। এই কিতাবের একজন মক্কেল আছে, এই যেখানে একটা চোখ দেখতে আছেন, এই চোখটি সবসময় দেখবেন মানুষের চোখের মতো একবার মিপে একবার উঠবে, অর্থাৎ মানুষের চোখ যেমন একবার খাড়ে একবার মেলে, একবার খাড়ে একবার মেলে, ঠিক তেমনি এই কিতাবটি একই সিস্টেম। যখন চোখটি মেলবে তখন আগুনের মতো, মানে অর্থাৎ হলো লাল টকটকে দেখা যাবে, আবার যখন চোখটি খাটবো তখন অন্ধকারের মতো দেখা যাবে। অর্থাৎ ঘরের বাতি ছাড়া এই কিতাব দিয়ে আপনি ঘর আলো জ্বালে রাখতে পারবেন। মানে অর্থাৎ মক্কেল সবসময় খেয়াল রাখবো আপনার কেউ আছে কিনা, বা কেউ এটা চুরি করে কিনা, বা কেউ নিয়ে যায় কিনা। তবে এই কিতাবের মতো আপনারা বাংলাদেশে কোনো জায়গায় এই কিতাব পাবেন না। এই কিতাবের মূল্য একদম পঁচিশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না। তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, আর আমরা কিতাব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। তবে আমাদের টাকা আগে পেমেন্ট করার পরে আপনি ঠিকানা দিলে ওই ঠিকানায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দিব। আর আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হইব, কারণ আমরা সরাসরি কিতাব বিক্রি করি না এবং সরাসরি আমরা কিতাব দেইও না, এটা আপনারা সকলেই জানেন। তবে সাত খণ্ড তেত্রিশশো পৃষ্ঠা, এটা যদি আপনার ঘরে এক হাজার বা পাঁচ হাজার কিতাবও থাকে, ওই কিতাবগুলো ফালাইয়া দিয়া যদি আপনার টাকা থাকে, আমি মনে করি যে কিতাবটি আপনি হাতে নিয়ে রাখেন, কারণ একটা কিতাবই আমার আছে, এই একটা কিতাব আমি বিক্রি করে ফেলবো, এই ধরনের কিতাব আর নাই। তো এই কিতাবটা যদি নিতে চান এখনই অর্ডার করতে পারেন, এবং আমি মনে করি যে আজীবন আপনি বসে খেয়ে যেতে পারবেন এই কিতাবটি দিয়ে। কারণ আমরা যে কিতাব দিব, যে কিতাব দিয়ে আপনারা কাজ করবেন সারা জীবন বইয়া খাইয়া যেতে পারবেন। আমরা আবে তাবে কোনো কিতাব বিক্রি করি না, আবে তাবে কোনো জিনিস বিক্রি করা পছন্দও করি না। তবে আমি মনে করি এই কিতাবটি আপনার কাছে থাকলে আপনার জন্য সারা জীবন মঙ্গল, আপনার জন্য ভালো হবে। তো যে ভাই নিতে চান, কোন ভাইয়ের কপাল আছে আমি জানি না, যে কোনো একজন নিতে পারবেন। এখানে তো আপনার হাজার হাজার মানুষের কল দিলেও আমাকে নিতে পারবেন না। যে ভাই নিতে চান এই কিতাবটি স্ক্যান করে স্ক্রিনশট দিয়ে আমার এই যে যে নম্বরটি দেখতে আছেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে যোগাযোগ করে বা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, এবং আমাদের টাকা বিকাশে বা নগদে পাঠিয়ে দিলে আপনার ঠিকানা দিলে আমরা কিতাবটি পাঠিয়ে দিব। চব্বিশ ঘন্টার মধ্যে কিতাবটি আপনার কাছে পৌঁছে যাবে, তবে টাকা আগে পেমেন্ট করতে হবে। আর কিতাবের সাথে যে মালামাল লাগবে আমরা সকল মালামাল দিয়ে দিব। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া নম্বরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।